বেশ কয়েকদিন আগেই এই লঙ্কার আচারটা বানিয়েছিলাম, এখন প্রায় শেষের মুখে লঙ্কার আচারটা। আজকে সময় পেলাম এই লঙ্কার আচারের ভিডিওটা এডিট করার, তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। সত্যি কথা বলতে বিশ্বাস করো, বলতে হয় বলে নয়, মানে এই আচারটা, লঙ্কার আচারটা জাস্ট অসাধারণ ছিল। ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথেই মানে এত ফাটাফাটি লাগে না, মানে বলার মতন না। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, এবার ঝটপট রেসিপিটা বলে দিই। প্রথমেই এখানে অনেকগুলো লঙ্কা আমি নিয়ে নিয়েছি, আর এই লঙ্কাগুলো ভালো মতন ধুয়ে একদমই শুকনো করে নিতে হবে। লঙ্কার মধ্যে যেন কোনো জল না থাকে, জল থাকলে কিন্তু তাহলে লঙ্কার আচার কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি এগুলোকে ধুয়ে ভালো মতন মুছে একদম শুকনো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই লঙ্কাগুলোকে একদমই কুচি কুচি করে কেটে নিতে হবে। যত কুচো কুচো কাটবো তত কিন্তু লঙ্কার আচারটা টেস্ট হবে। তবে আমি কিন্তু খুব বেশি কুচো করে কাটিনি, তো এইভাবেই আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। আর তোমরা পারলে কাঁচি দিয়েও কেটে নিতে পারো, তো যার যেটা সুবিধা হবে সে সেরকমভাবেই কেটে নিতে পারো। আবার কেউ চাইলে এটা চপারেও কিন্তু একদম মানে চপারেও দিয়ে এটা কিন্তু গ্রেট করে নিতে পারো, তাহলেও কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, যে যেরকমভাবে সম্ভব সেরকমভাবে লঙ্কাগুলোকে এরকমভাবে কুচি করে নেবে। তো আমি মোটামুটি লঙ্কা কাটতে কাটতে হাত ব্যথা হয়ে গেছে, আর এইটুকু লঙ্কা আমি আর কাটতে পারলাম না। ভাবলাম যে অনেকটাই হয়ে যাবে, কিন্তু বানানোর পরে আমি আফসোস করলাম যে লঙ্কার আচারটা আমার এত ভালো হয়েছে যে তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তো যাই হোক, এবার কিন্তু যে কোনো মানে আচারের মশলাটা কিন্তু ইম্পর্টেন্ট। তো মশলার মধ্যে এখানে আমি অল্প একটু মেথি দিয়েছি, আর তা একদমই অল্প পরিমাণের মেথি দিয়েছি, তার সাথে কয়েক টুকরো মৌরি দিয়েছি, আর দিয়েছি এখানে গোটা জিরে। তারপরে এখানে দুরকম সর্ষে দিয়েছি, এখানে কালো সর্ষে, সাদা সর্ষে, আর সামান্য একটু জোয়ান দিয়েছি, দু একটা দিয়েছি এখানে শুকনো লঙ্কা। এবার এগুলোকে হালকা একটু ভেজে নেব, একদমই কিন্তু এটা মানে পোড়ালে হবে না বা বেশি কালার করলে হবে না, জাস্ট একটু হালকা একটু গরম করে নেওয়ার মতন এটাকে ভেজে নেব, না তো কিন্তু মেথিটা কিন্তু মানে তেতো হয়ে যাবে, আচারটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো মোটামুটি এইভাবে কিন্তু আমি হালকাভাবে একটু এটাকে ভেজে নিয়েছি। তারপরে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে এটা মিক্সিং জারে দিয়ে একদম মিহি পেস্ট করে রেখে দিলাম। তো মশলাটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। এবার এদিকে আমি একটা চপার নিয়েছি, এই চপারে বেশ কিছু রসুন আর আদা একদমই মানে চপারে দিয়ে একদম কেটে নেব। তো আমি এটা চপারে দিয়ে করেছি, তো চপারে দেওয়াতে আমার কিন্তু চপারটা প্রথম যেই চপারে দিয়েছিলাম তো সেটা কিন্তু আমার মানে নষ্ট হয়ে গেছে। তারপরে আমি আর একটা চপার নিয়েছি, নিয়ে এর মধ্যে একদম মিহি মতন একদম ছোট ছোট মানে চপ হয়ে গেছে। তো এইভাবে আচারে করলে কিন্তু মুখের মধ্যে পড়ে না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বড় বড় থাকলে কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক, এইভাবে কিন্তু, আর তোমরা চাইলে আদা রসুনটাকে গ্রেট করেও কিন্তু দিতে পারো, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। তো যাই হোক, এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো এখানে বড় চামচের 1 চামচ মতো নুন, মানে পরিমাণ মতনই নুনটা দিতে হবে। আমার এখানে 1 চামচ মতো নুন দিয়েছি। এবার 1 চামচ মতন হলুদ দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচ। যেহেতু লঙ্কার আচারটা একটু রংচঙে কালার না হলে তো ভালো লাগে না, তাই এখানে দিয়েছি। এবার এদিকে আচারটা বানানোর জন্যে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু আমরা একটু গরম করে দেবো, একদম খুব বেশি কিন্তু মানে গরম করতে লাগবে না। এই রকম যখন অবস্থা থাকবে তখন কিন্তু সর্ষের তেলটা নামিয়ে নিতে হবে। এবার মিক্সিতে যেই মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম তার থেকে ভর্তি ভর্তি করে 2 চামচ মতন মশলা এর মধ্যে দিয়ে সমস্ত মশলা একদম ভালো করে মিক্স করে নিতে হবে। নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দেবো ভিনিগার। এখানে চামচ মেপে আমি 2 চামচ মতন ভিনিগার দিয়েছি। এটা তোমরা আন্দাজ করে দিতে পারো, একটু টক টক হলে তবে কিন্তু ভালো লাগবে। আর ভিনিগারের বদলে তোমরা কিন্তু লেবু দেবে না, কারণ লেবু দিলে তাহলে এই আচারটা কিন্তু বেশি দিন মানে ভালো থাকবে না। তো ভিনিগারটাই দেওয়ার চেষ্টা করবে। এবার আমি ভিনিগারটা দিয়ে যেই তেলটা গরম করে রেখেছিলাম সর্ষের তেলটা, তো সেটা পুরোটা আমি এই লঙ্কার আচারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো মতন এটা মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আচারটা রেডি হয়ে যায়। তো এইভাবে আচারটা কিন্তু আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখে বুঝতেই পারছো যে তোমরা আচারটা কিন্তু দারুণ একটা কালার এসছে। যেহেতু আমি এখানে এর মধ্যে আচারের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, যার কারণে এর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আচ্ছা, এবার তোমাদেরকে একটা কথা বলি, আমার এই আচারের রেসিপিটা ফলো করে যদি তোমরা বাড়িতে তৈরি করো তাহলে কিন্তু তোমরা একদমই ঠকবে না। বরঞ্চ এই শীতকালে রুটি পরোটা তো বেশিরভাগই আমাদের বাড়িতে মানে খাওয়া হয়। আর মানে রুটি পরোটা কেন, ভাতের সাথেও কিন্তু এই আচারটা দারুণ টেস্টি লাগছিল। তো যাই হোক, আমার তো বয়েন পুরো মোটামুটি শেষ হয়ে গেছে আচার। আমি তখনই ভাবছিলাম যে একটু বেশি করে বানালে হতো। তো যাই হোক, আবারও আমাকে এই আচারটা বানাতে লাগবে, কারণ এই আচারটা সত্যি বাড়ির সবার কিন্তু অনেক ভালো লেগেছে। যাই হোক, আজকের আমার এই আচারের রেসিপি এই পর্যন্তই ছিল। আর বানানোর সঙ্গে সঙ্গে ভাবলাম একটু খেয়েই দেখি। তো যাই হোক, আমি কিন্তু এখনও আচারটাকে রোদে দিইনি। তো এই অবস্থাতেই আমি আজকে ডিনারে পরোটা বানিয়েছিলাম, তো তার সাথেই এই আচারটা নিয়েছি। আর কিন্তু মানে কোনো তরকারির কিন্তু প্রয়োজন নেই, এই আচারটার যে এতটাই টেস্টি হয়।
তো আমি মোটামুটি এই আচারটা 2-3 দিন মতন রোদে রেখেছিলাম। তারপরে 2-3 দিন পরে তো আমার রোদে রাখার কোনো প্রয়োজনই হয়নি, যেহেতু আমার আচারের বয়াম একদম খালি হয়ে গেছে। তো যাই হোক, সমস্ত মশলা মিশিয়ে আচারটার একটা দারুণ ফ্লেভার লাগছিল, আর তার সাথে টক টক আর ঝাল ঝাল জাস্ট ফাটাফাটি লাগছিল। তো আজকের আমার এই লঙ্কার আচারের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ।